তাজ্জব কাণ্ড নদিয়ার ভীমপুরে। ছুটির দিনে রানকে বেজে চলেছে এমার্জেন্সি অ্যালার্ম। ঘটনাস্থলে ভীমপুর থানার police.
This video is for information and knowledge purpose only.
আজ রবিবার ছুটির দিন, স্বভাবতই বন্ধ বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান। অথচ সেই বন্ধ সরকারি প্রতিষ্ঠান অর্থাৎ একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে রাত্রিবেলায় হঠাৎ করে বেজে চলেছে ইমার্জেন্সি অ্যালার্ম। হ্যাঁ, এমনই অদ্ভুতুড়ে অবাক করা কাণ্ড ঘটল এই নদিয়ার। জানা যাচ্ছে নদিয়ার ভীমপুর থানার আসাননগর পঞ্চায়েতের বিল্ডিংয়ে অবস্থিত আসাননগর স্টেট ব্যাংক, আর সেই স্টেট ব্যাংকের সিকিউরিটি অ্যালার্ম হঠাৎই রাত আটটা নাগাদ বেজে ওঠে। রবিবার ছুটির দিন হওয়ায় স্থানীয় লোকজন আতঙ্কিত হয়ে ব্যাংকের দিকে ছুটে আসেন এবং কিছুক্ষণের মধ্যেই সেখানে এসে উপস্থিত হয় ভীমপুর থানার পুলিশ বাহিনী। প্রথমে স্থানীয়রা অনুমান করেছিল ব্যাংকে কোনো দুষ্কৃতী হানা দিয়েছে, তবে বিষয়টি খতিয়ে দেখতেই সকলের প্রায় চক্ষু চড়ক গাছ অবস্থা। দেখা যায় স্টেট ব্যাংকের ছাদের দরজা এবং পঞ্চায়েত বিল্ডিংয়ের ছাদের দরজা হাট করে খোলা রয়েছে। প্রাথমিক তদন্তের অনুমান সম্ভবত ইঁদুরের উপদ্রবের ফলে সেন্সর এবং সিকিউরিটি অ্যালার্ম উভয় একসাথে বেজে ওঠে। কিন্তু এখানেই প্রশ্ন থেকে যাচ্ছে, এরকম একটি উন্নত মানের ব্যাংকে কেন নেই কোনো সিকিউরিটি গার্ড, কেনই বা নেই সুরক্ষার প্রাথমিক ব্যবস্থাটুকু? স্থানীয়রা জানাচ্ছেন অবলীলায় যে কেউ ব্যাংকের বন্ধ অবস্থাতেও ঢুকে পড়তে পারেন ব্যাংকের প্রধান দরজার কাছেই। যদিও সম্পূর্ণ বিষয়টি তদন্ত করে দেখছে ভীমপুর থানার পুলিশ এবং স্বভাবতই এরকম একটি অকস্মাৎ ঘটনায় এলাকাবাসীদের ভেতরে সাময়িক চাঞ্চল্যের সৃষ্টি হয়।
বাবা, হঠাৎ করে সাইরেন, কি বলবেন?
হ্যাঁ, ব্যাংক বন্ধ, কিন্তু হঠাৎ করে সাইরেন্স বাজ সাইরেন বাজলো।
মানে বাজার কারণটা কি মনে করছেন আপনারা?
বাজার বিষয়টা এটা তো সিকিউরিটি ব্যাপার, এটা ব্যাংকের ম্যানেজারই বলতে পারবে, ঠিক আছে?
যেহেতু ব্যাংকের নিচেই আপনার দোকান, আপনি কি ভাবছেন?
হ্যাঁ, না, এইটুকু ভাবতে পারি এটা সিকিউরিটি অ্যালার্ম, যেহেতু কোনো হয়তো আহ, কোনো যদি ব্যাংকের মধ্যে অযাচিত লোক ঢুকতে পারে, যেহেতু বন্ধ এখন, বা এটা বিড়ির ধোঁয়াতেও বাজে আমি জানি, বা বিড়ি সিগারেট ধোঁয়াতেও বাজে।
আপনারা কি প্রশাসনকে জানিয়েছেন?
না না, প্রশাসনকে জানানো বলতে ব্যাংকের যে আহ, ই আছে চতুর্থ শ্রেণীর কর্মী, তাকে ফোন করেছি, তার নম্বরটা ছিল, আমি তাকে ফোন করেছি।